মাত্র পঁচিশশো টাকার বাটন ফোনে চলছে ইউটিউব, ফেসবুক, TikTok, সাথে থাকছে ডেডিকেটেড ফিজিক্যাল বাটন, যেই বাটনগুলো ক্লিক করলে সাথে সাথেই অ্যাপগুলো অ্যাক্সেস করা যাচ্ছে। তেমনই একটি মোবাইল প্যাকেজ নিয়ে আসলো বাংলাদেশের রাষ্ট্রীয়ধীন টেলিটক কোম্পানি। চারই ডিসেম্বরে এই ফোনটি মার্কেটে এসেছে। এই ফোনটিতে কি করে ফেসবুক, ইউটিউব, TikTok অ্যাপসগুলো চলছে এই বিষয়গুলো আমরা আরও একটু বিশ্লেষণ করে আপনাদেরকে সঠিক ধারণাটি দিব এবং সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। আবার অনেকেই ভেবে বসতে পারেন যেহেতু এই অ্যাপগুলো আমরা এই বাটন ফোনটাতে চালাতে পারতেছি, তাহলে আপনারা ভাবতে পারেন যে মূলত এটা অ্যান্ড্রয়েড ফোন। আসলেই কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফোন না। চলুন বিস্তারিত জেনে যাই। ফোনটি মূলত ফোর জি এবং এই ফোনটার নাম দেওয়া হয়েছে এক্সট্রা এবং ফোনটার মডেল রয়েছে আর টোয়েন্টি ফোর। আর বক্সটা খুললেই পেয়ে যাচ্ছি আমরা এরকম ফোন এবং বক্সের নিচে রয়েছে একটি চার্জার। এই চার্জারটি টাইপ সিওয়ালা ফাইভ ভোল্টের চার্জার এবং এই ফোনটাতে যে ব্যাটারিটা ইউজ করেছে সেই ব্যাটারিটা একুশশো এমএএইচ লিথিয়াম পলিমার ব্যাটারি ইউজ করেছে। ফোনটির সাথে ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন। সঠিক আমার জানা নাই ওয়ারেন্টি কয় মাসের অথবা কয় বছরের দিয়েছে। ফোনটার ভিতরে দুইটা সিম এবং একটা মেমোরি কার্ড ইউজ করার সুবিধা পাবেন। এই ফোনটি একটি প্যাকেজ আকারে আসা। এই ফোনটির ভিতরে প্যাকেজটি খুললেই সাথে পেয়ে যাবেন স্বাধীন একটি সিম, যেই সিমের ভিতরে দুই জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। এই ফোনটাতে কোনো ওয়াইফাই ইউজ করতে পারবেন না এবং হটস্পটও ইউজ করার কোনো সুবিধা নেই। আর এই ফোনটিতে ডিসপ্লে ইউজ করা হয়েছে two point four Q B display, সাথে একটি ছোট ক্যামেরা ইউজ করা হয়েছে, জিরো পয়েন্ট এইট মেগাপিক্সেলের ক্যামেরাটা ইউজ করেছে। এই ক্যামেরাটার ফটো যতটা খারাপ আবার ততটা এই বাজেট অনুযায়ী আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে এই ফোনটার ভিতরে অন্য একটি সিস্টেম দেওয়া আছে, যেটা dedicated physical button, YouTube, Facebook, Instagram, TikTok. সাথে সাথেই যখন এই বাটনটাতে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের অ্যাপসটা প্লে হয়ে যাবে এবং ভিডিও খুব সহজেই দেখতে পারবেন। যখন আমি TikTok বাটনটাতে ক্লিক করলাম সাথে সাথেই TikTok কিন্তু এখানে প্লে হচ্ছে এবং ভিডিওটাও কিন্তু দেখাচ্ছে। সো এইভাবেই ফুল স্ক্রিন ভিডিও দেখতে পারবেন যে কোনো অ্যাপস থেকে। তবে যেহেতু এইগুলো ভারী অ্যাপস হওয়ায় ফোনটা স্মুথলি চলতে পারে নাই, মাঝে মধ্যে ল্যাগ করে এবং এই ফোনটাতে যে পরিমাণ প্রসেসর ইউজ করা দরকার ছিল ইউজ করেনি তারা, যে কারণে এই ভারী ভারী অ্যাপসগুলো প্লে করলে একটু ল্যাগের সমস্যা পাওয়া যায়। ডেডিকেটেড বাটনে ক্লিক করলাম, সাথে সাথে ইউটিউব প্লে হচ্ছে এবং এখানে কিন্তু আমাদেরকে লগ ইন করতে বলছে। সো লগ ইন করলেও এই সমস্যাটি কিন্তু সলিউশন আমরা পাইনি। তবে এই ফোনটাতে দুটি ফ্ল্যাশ লাইট ইউজ করা হয়েছে। এই ফ্ল্যাশ লাইট দিয়ে যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারেন। মূলত একুশশো এমএএইচ লিথিয়াম পলিমার ব্যাটারিটি ইউজ করার ফলে একবার চার্জ করে নিলে এই ব্যাটারিটি আপনারা টানা দুই দিন ইউজ করতে পারবেন। আর এই ফোনটাতে আপনারা অন্য কোনো অ্যাপস ইনস্টলও করতে পারবেন না এবং আনইনস্টলও করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি চান যে এই অ্যাপসটাকে আমি ডিলিট করে দিব, তাহলে কিন্তু কখনোই পারবেন না। এই অপশনগুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া নেই। এই ভিডিওটি দেখার পর আপনার সিদ্ধান্ত আপনি নিতে পারেন।